সুস্বাগতম। রতনলাল ব্রাহ্মণ ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সদস্য হিসাবে পশ্চিমবঙ্গের দার্জিলিং থেকে ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় নির্বাচিত হন। তিনি এর আগে অবিভক্ত কমিউনিস্ট পার্টির সদস্য হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য ছিলেন। এই প্রখ্যাত রাজনীতিবিদকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো শোষিত ও বঞ্চিত জনগণের প্রবাদপ্রতিম পুরুষ রতনলাল ব্রাহ্মণ। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বিংশ শতাব্দীর 20 ও 30 দশক ছিল নানা ঘটনাবহুল ও সংঘাতপূর্ণ। একদিকে ফ্যাসিবাদের উত্থান, দ্বিতীয়ত বিশ্বযুদ্ধের ভয়াবহতা, শোষণ, বঞ্চনা আর পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম। অন্যদিকে বাংলার সমাজ জীবনে মন্বন্তর, দুর্ভিক্ষ, সাম্প্রদায়িক দাঙ্গার বীভৎসতা এমনই এক ঘোর তমসাচ্ছন্ন আবহে মার্ক্সীয় আদর্শের উদ্দীপনে রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে যেমন নতুন ভাবনার সঞ্চার হয়েছিল, তেমনি কাব্য, সাহিত্য, নাটক, সঙ্গীত, চিত্রকলা, ভাস্কর্য, নৃত্য প্রভৃতি অঙ্গন জুড়ে নতুন প্রাণশক্তির জোয়ার এসেছিল। এই বিশেষ মুহূর্তে কমরেড রতনলাল ব্রাহ্মণ 1900 খ্রিস্টাব্দের 16ই অগাস্ট দার্জিলিংয়ের বক্তেবস্তি অর্থাৎ ভিক্টোরিয়া ফলস এলাকায় জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি পিতামাতাকে হারিয়ে অনাথ হয়ে যান এবং বিদ্যালয়ের মুখ দেখা তার ভাগ্যে জোটেনি। অতি বাল্যকাল থেকে তাকে শ্রমের বিনিময়ে বেঁচে থাকতে হয়েছিল। ফলে তিনি সমাজের শোষিত বঞ্চিত মানুষের বাস্তবতা ঘনিষ্ঠভাবে বুঝতে সক্ষম হন। সমাজের বৈষম্য, গরিব ও নির্যাতিতদের প্রতি অবিচার, ব্রিটিশ শাসনের পাশাপাশি সমাজের প্রভাবশালী মহলের শোষণের চিত্র তার মধ্যে ক্রোধের সঞ্চার হতো। সমাজের জাতপাত, ছোঁয়াছুঁয়ি এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে তিনি স্পষ্টভাবে কথা বলতেন, যেখানে যেমন প্রয়োজন মনে করতেন। অর্থাৎ তিনি লাঠি মুগুর ব্যবহার করেও সামাজিক অন্যায়ের প্রতিবাদ করতেন। 1932 খ্রিস্টাব্দে রতনলাল ব্রাহ্মণ গোর্খা দুঃখ নিবারক সম্মেলন দার্জিলিংয়ে প্রতিষ্ঠাতা ও পরিচালনায় সক্রিয় ভূমিকা পালন করেন। যদিও 1944 খ্রিস্টাব্দে থেকে তিনি সরাসরিভাবে রাজনীতিতে যুক্ত হয়ে পড়েন। দার্জিলিংয়ে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ও সংগঠকের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। 40-এর দশকে কমরেড সুশীল চ্যাটার্জি কমিউনিস্ট পার্টি বিস্তারের দায়িত্ব নিয়ে দার্জিলিং এসেছিলেন। তখনই তার নজরে পড়েন রতনলাল ব্রাহ্মণ।
দীর্ঘদেহী তেজস্বী চেহারা রতনলাল ব্রাহ্মণ দার্জিলিংয়ের মানুষের মধ্যে শুধু জনপ্রিয়ই ছিলেন না, উপকথার মতো নানা কাহিনীও প্রচলিত ছিল তাকে নিয়ে। কমরেড সুশীল চ্যাটার্জির মনে দানা বাঁধে রতনলাল ব্রাহ্মণকে নিয়ে। তিনি আলোচনায় বসেন রতনলাল ব্রাহ্মণকে নিয়ে এবং পরবর্তী সময়ে কমিউনিস্ট আদর্শে দীক্ষা দেন। সেই থেকেই একজন সাচ্চা কমিউনিস্ট হিসেবে রতনলাল ব্রাহ্মণ আত্মপ্রকাশ করেন। তিনি দার্জিলিংয়ে গরিবের মুক্তির জন্য কমিউনিস্ট পার্টির কাজ শুরু করেন। সমাজের অন্যায়, অবিচার, বেহাল অবস্থা ও গরিবদের উপর অত্যাচার দেখে একাই এর বিরুদ্ধে লড়াইয়ের জন্য কমিউনিস্ট পার্টির দৃঢ় দর্শন ও কর্মসূচি পেয়ে গেলেন। তিনি কঠিন অঙ্গীকার নিয়ে কাজ শুরু করলেন। 1943 খ্রিস্টাব্দ থেকে আনুষ্ঠানিকভাবে পার্টি গঠন হয়। তিনি বিভিন্ন শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন, যার মধ্যে প্রধান হল দার্জিলিং জেলা motors drivers union, motormen union, Darjeeling Himalayan railway workshop union, Din Mazdoor union, Rickshawala union. এছাড়াও কিষাণ সভা। 1945 খ্রিস্টাব্দে তিনি দার্জিলিং জেলা চা বাগান শ্রমিক ইউনিয়ন প্রতিষ্ঠা করেন এবং সভাপতি হন। 1971 খ্রিস্টাব্দে তিনি অল ইন্ডিয়া প্লান্টেশন ওয়ার্কস ফেডারেশনের প্রতিষ্ঠাতা ও সহসভাপতি হন। নেপালি ভাষা আন্দোলনে কমরেড রতনলাল ব্রাহ্মণ বড় অবদান ছিল। পার্টির জন্মলগ্ন থেকে তিনি নেপালি ভাষা নিয়ে কার্যক্রম গ্রহণ করেছিলেন। কমরেড সুশীল চ্যাটার্জির পরামর্শে তৎকালীন দার্জিলিং জেলা কমিটি দুটি প্রস্তাব গ্রহণ করে। প্রথম, নেপালি ভাষাকে মুখ্য মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়ে মাধ্যমিক পরীক্ষায় লেখার অধিকার দিতে হবে। দ্বিতীয়ত, নেপালি ভাষার পাঠ্যক্রমে তৈরি ও অনুবাদের ব্যবস্থা করতে হবে। কিন্তু ব্রিটিশ শাসকরা এই দাবিগুলোর কোনোই তোয়াক্কা করেননি। 1946 খ্রিস্টাব্দে চা বাগান নির্বাচনী কেন্দ্র থেকে কমরেড রতনলাল ব্রাহ্মণ বঙ্গ বিধানসভায় নির্বাচিত হন। সেই সময় বামপন্থীদের মধ্যে কমরেড জ্যোতি বসু সহ তিনজন এমএলএ জয়ী হয়েছিলেন। রতনলাল ব্রাহ্মণ প্রথমবার বিধানসভায় শপথ গ্রহণের সময় নেপালি ভাষায় কথা বলা শুরু করেন। তাকে বলতে দেওয়া হয় না। কমরেড জ্যোতি বসু তীব্র প্রতিবাদ জানান এবং বলেন, ওনার মাতৃভাষায় কথা বলার অধিকার থাকা উচিত। অনেক ঝামেলা হলেও রতনলাল ব্রাহ্মণ নেপালি ভাষায় শপথ নিতে পারেননি। এর ঠিক 25 বছর পর অর্থাৎ 1971 সালে দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে পুনরায় তিনি নির্বাচিত হন। 22শে মার্চ 1972 সভা লোকসভায় শপথ নেওয়ার সময় তিনি নেপালি ভাষায় শপথ নিতে শুরু করেন। লোকসভায় হইচই পড়ে যায়। লোকসভা স্পিকার জিএস দিলন রতনলালকে বাধা দেন। তিনি বলেন, যেসব ভাষা ভারতের সংবিধানে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত নয়, সেসব ভাষার শপথ নেওয়া যাবে না।
বামপন্থীরা রতনলালের পক্ষে দাঁড়িয়ে মাতৃভাষায় শপথের অধিকার দাবি করেন, তবু শেষ তাকে হিন্দিতেই শপথ নিতে হয়। তখনই তিনি বুঝেছিলেন, যতক্ষণ না একটি ভাষাকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয় ততক্ষণ একটি ভাষাকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া ততক্ষণ নানা সমস্যা থেকেই যাবে। এই সমস্যা থেকে বেরোতে গেলে পার্টিকে আরও মজবুত, আরও শক্ত করতে হবে। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর সরকার কমিউনিস্ট পার্টির বহু নেতাকর্মী গ্রেপ্তার করে। রতনলাল ব্রাহ্মণও গ্রেপ্তার হন। পার্টির ভিতরে বিপ্লবী ও সংশোধনবাদের মধ্যে মতবিরোধ তীব্র হয়ে ওঠে এবং 1966 সালে বিভাজনের মাধ্যমে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি গঠিত হয়। রতনলাল ব্রাহ্মণ তার পথপ্রদর্শক সুশীল চ্যাটার্জি চট্টোপাধ্যায়, যিনি অন্য ধারার পক্ষে দাঁড়িয়েছিলেন, সেই পথে না গিয়ে দৃঢ়ভাবে মার্ক্সবাদী ধারায় স্থির থাকেন রতনলাল ব্রাহ্মণ। যদিও দার্জিলিং জেলার কিছু নেতা সুশীল চ্যাটার্জির পক্ষে সংশোধনবাদী ধারায় যুক্ত হন, কিন্তু জেলার অধিকাংশ নেতাই রতনলালকে সমর্থন করে এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তারা সদস্য থেকেই যায়। এই 60-এর দশকের শেষের দিকে পার্টির দার্জিলিংয়ে আরেকটি মতবাদ সংকট হয়ে পড়ে। শিলিগুড়ি তরাই এবং আংশিক পাহাড় এলাকায় চারু মজুমদার, কানু সান্যাল, জঙ্গল সর্দাররা হটকারী লাইন নিয়ে পার্টি থেকে বিচ্ছিন্ন হয়ে নকশালি আন্দোলন শুরু করেন। কমরেড রতনলাল ব্রাহ্মণ সেই সময় পার্টির সেক্রেটারি ছিলেন। তিনি চারু মজুমদার এবং কানু সান্যালকে দেখা করেছিলেন এবং বলেছিলেন, তোমরা ভুল পথে যাচ্ছ। এরপর 1972 থেকে 77 সাল পর্যন্ত সিদ্ধার্থ শঙ্কর রায় মুখ্যমন্ত্রী থাকাকালীন জনগণের বিশেষ পার্টি কর্মীদের চরম নির্যাতনের শিকার হতে হয়েছিল। রতনলাল ব্রাহ্মণ অন্যদের মধ্যে নিয়ে গণ আন্দোলনে নেতৃত্ব দিয়ে চলেছিলেন, কখনো দিশাহারা হয়নি। তার 76 বছর রাজনৈতিক জীবনে ছিল সংগ্রামময়। তিনি প্রায় 12 বছর রাজনৈতিক বন্দী হিসাবে কারাগারে বন্দী ছিলেন। কারাগারে নির্যাতনের ফলে পা এবং পাঁজর ভেঙে গিয়েছিল। জীবনের এক চতুর্থাংশ সময় তিনি আত্মগোপন পার্টি সংগঠনে নিবেদিত ছিলেন। রতনলাল ব্রাহ্মণ কমিউনিস্ট মতাদর্শ নিয়ে শোষিত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, লড়াই সংগঠিত করেছিলেন। দার্জিলিং পাহাড়ের মানুষ আজও তাকে শ্রদ্ধায় স্মরণে রেখেছেন। তাকে আজও দার্জিলিংয়ের প্রবাদ পুরুষ, রবিনহুড বা রেড লায়ন এবং বিপ্লবী ব্রাহ্মণ হিসাবে স্মরণ করে থাকেন। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।